নমস্কার দর্শকগণ, Bibah Jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com।
পাত্রের নাম রমেন রায়, বয়স 28 বছর, ঠিকানা বারাসাত চাঁপাডালি মোড়, উত্তর 24 পরগনা। পেশা সরকারি কর্মী, শিক্ষা গ্র্যাজুয়েট পাস, উচ্চতা 6 ফুট। কেমন পাত্রী চায়? পশ্চিমবঙ্গে যে কোনো জেলায় 23 বছরের মধ্যে 5 ফুট 3 ইঞ্চি থেকে 5 ফুট 6 ইঞ্চি উচ্চতার মধ্যে সুন্দরী ফর্সা ভালো পরিবারের মেয়ে চাই। সুন্দরী ফর্সা হলে তবেই যোগাযোগ করবেন এই নাম্বারে 9411162668 অথবা এই নম্বরে ফোন করতে পারেন 6289388674। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।